হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আমি ইতি চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি মোটামুটি আছো, আমিও মোটামুটি আছি, দেশের যা পরিস্থিতি। আর আজকে সকাল সকাল ভিডিওটা দিচ্ছি, মানে সকাল সকাল থেকে ভিডিওটা করছি, তার কারণ এটা ছিল গত দুই দিন আগের ভিডিও, মানে এই দু তিন দিন আগের ভিডিও, আমার ঠিক বারটা মনে পড়ছে না, মানে পরশু দিনকার ভিডিও। তো মা গন্ধেশ্বরীর পুজো রয়েছে, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। আর সে বাবুকেও সকাল সকাল, ছেলেকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। তো মায়ের স্নানটা করিয়ে দেয়, কিন্তু আজকে পুজোর জোগাড় করছে যেহেতু, তাই জন্য আমি স্নানটা করিয়ে দিয়েছি। আর ওর পেস্ট খাবারটাও বানিয়ে নিয়েছি, ওকে খাওয়াচ্ছি। আর আমার শ্বশুর মশাই, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর মিলে, মানে সবাই মিলে বাড়িতে নারায়ণ পুজো দেয় আজকে। মানে আমাদের বাড়িতে হয় না, কিন্তু সবাই মিলেই দেয়। আমার কাকা শ্বশুরদের বাড়িতে, মানে জেঠুদের বাড়িতে হয়। আর পাশের বাড়িতেও, মানে পাড়াতে মা গন্ধেশ্বরী পুজো রয়েছে দুটো বাড়িতে। আর সব বাড়িতে নারায়ণ পুজো রয়েছে। আমার জায়ের কাকিমণিদের বাড়িতেও, সেখানেও নারায়ণ মূর্তির পুজো হয়। তো অনেক বাড়িতেই হয়। তো আমাদের তিন দিন এখন ইনভাইট থাকে। তো বাড়িতে রান্না বান্না কোনো কিছু হয় না, খাওয়া দাওয়া তিন দিন ওখানেই হয়। আর ছেলেকে আমি স্নান করিয়ে দিয়ে আগে খাওয়া দাওয়াটা করে নিলাম, কারণ খাবার টাবার গায়ে পড়ে, তারপর আবার ভালো করে ন্যাপকিন দিয়ে মুছিয়ে ওকে একটু ক্রিম ট্রিম মাখিয়ে গায়ে মানে জামা পরিয়ে দিচ্ছি। আর ও জামা পরতে গিয়ে আর মুখে ক্রিম মাখতে গিয়ে এত কান্না করে কি বলবো। ওকে আগে রেডি করে দিচ্ছি এই কারণে, কারণ ওকে রেডি করানোর পরে ওকে আমি পাঠিয়ে দেবো জেঠুদের বাড়িতে। আর দেখছো কি দুষ্টুমি করছে, তাও তো আজকে কান্না করছে না, কিন্তু ক্রিম মাখতে গিয়ে জামা জামা পরতে গিয়ে খুবই কান্না করে। আর স্নান করতেও খুব ভালোবাসে, মানে জল দিতে খুবই ভালোবাসে। আর কোথাকার ক্রিম কোথায় করে দিয়েছে আমি একটু খুঁজে পাচ্ছি না, দেখো তোমরা, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে সব করে দিয়েছে। আর মাথায় চুল তো ওর পুরো খাড়া খাড়া হয়ে গেছে, যতই শার্ট করি ততই হয় না। আর তারপরে ওকে আমি পাঠিয়ে দিয়ে আমি আস্তে আস্তে রেডি হব, তাই জন্য ওকে আগে রেডি করে দিলাম। তো তারপর ও ছেলে যে দুধটা খায় গরুর, সেটা আমি গরম করে নিচ্ছিলাম। আমার ঘরের যে ব্যালকনি রয়েছে ওখানে একটা ইন্ডাকশান রয়েছে। তো বারে বারে মানে দোতলা থেকে, আমরা এমনিতেই দোতলায় থাকি আর তিনতলায় আমাদের খাবার দাবারের ব্যবস্থা, শাশুড়ি মায়ের ঘর, তো সেখানে বারে বারে গিয়ে দুধ গরম জল গরম করা অসম্ভব, মানে কতবার দুধ গরম জল গরম করতে হয় তোমরা বুঝতে পারছো একটা বেবি থাকলে। তাই জন্য বারান্দায় একটা ইন্ডাকশান রয়েছে শুধু ছেলের দুধটা জলটা গরম করার জন্য।
আর দুধটা অল্প নিয়েছিলাম, কারণ ছেলের শরীরটা খারাপ, বেশি গরুর দুধ দিলে বাচ্চাদের শরীর খারাপের সময় বেশি গরুর দুধ দিতে নেই, আরও শরীর খারাপ বেশি করে। আর তারপরে দুধটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওকে পাঠিয়েও দিয়েছিলাম ওখানে। আর তারপরে আমি নিজে রেডি হব, ওই জন্য দেখতে পাচ্ছ তোমরা রিলস পেয়ে গেছো আমার আগে। তো আমি একটা সাদা শাড়ি পরে নিলাম। আর আমার লুকটা কীরকম হয়েছে তোমরা বলবে, কেমন লাগছে দেখতে আমাকে। তো আমরা তিনজনে অনেক ছবি তুলেছি, পরে দেব, দিয়ে দিয়েছি, হ্যাঁ সরি ভুল হয়ে গেছে। তারপরে রেডি হতে হতে দেখলাম একটা পার্সেল চলে এসেছে। তো আমি জানি না এটা কি পার্সেল, আমার হাজব্যান্ড দিয়েছে অর্ডার। তো আমি পরে খুলে দেখব, বেশ ভারী লাগছে। আর আমার ফোনে ফোন আসে, পার্সেল আসলে। ওর ফ্লিপকার্টটা নষ্ট হয়ে গেছে, তো আমার ফ্লিপকার্ট থেকে অর্ডার দেয়, মানে ওর ফোন থেকে দেয়, কিন্তু ফোনটা আমার ফোনে আসে। তো তারপর ওকে ওই জামাটা ছাড়িয়ে ওকে এই জামাটা পরানো হচ্ছিলো, কারণ ও মা গন্ধেশ্বরীর কাছে গিয়েছিল আর পুরো ঢাকের সঙ্গে খুবই নাচ করেছে, সবাই বলছিল ঢাক বাজছে আর নাচ করছিল। তো ও বাইরে ছিল এতক্ষণ গরমের মধ্যে, তাই জন্য ওকে একটা হালকা পাতলা জামা পরিয়ে দিলাম। তারপর চলে এলাম এই বাড়িতে, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, নারায়ণ ঠাকুর, দেখতে পাচ্ছ তোমরা। তো সেখানে চলে এলাম। আর অনেকটা বেলা হয়ে গেছে, তো অনেক বাড়িতে তো পুজো রয়েছে, সেই জন্য করতে করতে অনেকটা বেলা রয়েছে, বেলা হয়ে গেছে ঠাকুর মশাইয়ের। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বসে রয়েছি। আর আমি অঞ্জলি দেব না, কারণ আমার একটা ওষুধ চলছে, তো আমাকে সেই ওষুধটা খেতে হয়। আমি কোনো খাবারও খাইনি, কিন্তু পুরো উপোসই রয়েছি, পুরো আড়াইটে দুটো বাজে পুজো বসেছে। তো আমি একটা জাস্ট বিস্কিট খেয়ে আমি ওষুধ খেয়ে নিয়েছি, সে উপোসই ধরো। তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো খেতে। আর এখানে আরতি হচ্ছে, আরতি হলেই মানে ছোটোবেলায় কথা মনে পড়ে যায়। যখন আরতি হতো আমরা ঠাকুর মন্দিরে যেতাম, বিশেষ করে দুর্গাপুজোর সময়। ওই আগুনের তাপটা কে নেবে কে নেবে এরকম করে সব বান্ধবীদের মধ্যে আমাদের মানে ঝগড়া চলতো। ও বলতো আমি নেবো, ও বলতো আমি নেবো। তো তারপর আর আর আরেকটা কথা বলছি, এই যে আরতির তাপটা মানে সব মায়েরা আঁচলে করে বেঁধে নিয়ে সন্তানদেরকে দেয়, মানে কাছে সন্তানরা না থাকলেও মানে গিঁট মেরে নিয়ে সন্তানদেরকে দেয়। মাদের এতটাই ক্ষমতা, সে তাপের এতটাই শক্তি ক্ষমতা। তো তারপর হচ্ছিলো যজ্ঞ, আর সে টাইমে আমি ছিলাম না, ঘরে ছিলাম। তো আমার শরীরটা খুব খারাপ করছিলো, আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম, একটা ছেলেকে দিয়ে দিয়েছিলাম, মানে আমাদেরই পাড়ার ছেলে, তাকে ভিডিও করতে দিয়েছিলাম। এটা হচ্ছিলো যজ্ঞ, হচ্ছিলো যজ্ঞের ভিডিওটা করার জন্য। তো তারপর আমার শরীরটা একটু সুস্থ হওয়ার পরে আমি চলে এলাম এখানে, দেখলাম তারপর পুজো হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা সারছিলেন, দোকানের খাতা সেরে নিচ্ছিলেন ঠাকুরমশাইয়ের সাথে। আর এখানে গণেশ ঠাকুরও পুজো করে নিয়েছেন দেবে বলে। তারপর এখানে মনামা প্রসাদটাও ঠিক করছিল, মানে মনামা মনামা মানে মানে আমার জেঠি শাশুড়ি, জেঠিমা। তো তো তারপর প্রসাদ একটু জাস্ট মুখে দেওয়ার পরে আমার ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, ঠান্ডাটা অনেকদিন আগে লেগেছে। তো তারপর আমরা খেতে চলে এলাম মা গন্ধেশ্বরী মন্দিরে এখানে। তো মা গন্ধেশ্বরী মন্দিরে এটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি আর তার ভাই, মানে দেওররা, মানে চার ভাই, তারাও চার তিন ভাই রয়েছে, আমি জানি না কটা ভাই। এটা হচ্ছে আমার বড় পিসিমণি। তো নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে কয়েকদিন আগে, খুবই ভালো ছিলেন। তো পুজোটা ওনাদেরই। তো ওখানে আমাদের ফার্স্ট দিনকে আমরা ওখানেই খাই, ইনভাইট থাকে। তো তারপর দুদিন আমরা মানে রাত্রি থেকে, আজকে রাত্রি থেকে আমরা জায়ের কাকিমুনিদের বাড়িতে খাই। তো সেখানেই খেতে চলে এলাম। আর খেতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো তোমরা দেখতে পেলে মা গন্ধেশ্বরীকে। আর এটা হচ্ছে আর একটা মা গন্ধেশ্বরী, মানে পাশের মা গন্ধেশ্বরী। এখানে সব কিছু পুজো টুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে বলে তালা পড়ে গেছে, ডবল তালা, তাই জন্য ঠাকুরটা ভালো করে দেখাতে পারলাম না। তো তারপর আমি চলে এলাম বাড়িতে। আর কি গরম বাইরে, কি বলবো, মানে ভীষণ ভীষণ গরম পড়ে পড়েছিল সেই দিনকে। আর গরমের মধ্যে শাড়ি পরা, শাড়িটা খুব অল্পই পরি, তোমরা দেখতেই পাও আমি যেখানেই যাই চুড়িদার কুর্তি এইসবই পরে যাই। আর বিয়েবাড়ি গেলেও বেশিরভাগ চুড়িদার পরে যাই, কিন্তু শাড়িটা খুব কম পরি। আর তারপরে রাত্রিতে চলে এলাম আমার জায়ের কাকিমুনিদের বাড়িতে, মানে কাকিমুনির বাড়িতে খাওয়া দাওয়া করতে হয়। যে ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, ঠাকুর এমনিতেই সবসময় সুন্দর, তো আরও সুন্দর লাগছে। আর এখন তিন দিন এখানে খাওয়া দাওয়া চলবে। তো আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো, সবসময় সাপোর্ট করো। Tata, bye bye.